গল্প আকাশ ধোঁয়াময়পর্ব ৪৮, লেখিকা সিদরাতুল মুমতাজ। মোবাইলে রিং হচ্ছে, তোহার হৃদস্পন্দন বাড়ছে। বারবার ইচ্ছে করছে ফোনটা কেটে দিতে, কিন্তু সেটা করা হলো না। তার আগেই আমির ফোন ধরে বিনয়ী গলায় বলল, হ্যালো। তোহা সঙ্গে সঙ্গে লাইন কেটে দিল। তারপর জোরে জোরে শ্বাস নিতে থাকলো। সে নিজেও জানে না কেন আমিরকে ফোন করেছে। জন্মদিনের শুভেচ্ছা জানানো কি এতই জরুরি? ওই পাশ থেকে লাইন কেটে যাওয়ার পর আমির ভ্রুকুঁচকে ফোনের স্ক্রিনে অনেকক্ষণ তাকিয়ে রইল। তারপর আনমনে উচ্চারণ করলো, তোহা। তোহার বুক ছ্যাঁত করে উঠল। মনে হচ্ছে তাকে কেউ ডাকছে। কে ডাকছে? তোহা পিছন ফিরে দেখল বেডরুমের লাইট জ্বালানো। নীলাভ্র ঘুম থেকে উঠে গেছে। ঘুম জড়ানো গলায় সেই তোহার নাম আওড়াচ্ছে। তোহা বারান্দা থেকে বের হয়ে রুমে আসলো। নীলাভ্র প্রশ্ন করলো, কোথায় গিয়েছিলে তোহা? বারান্দায়। এত রাতে বারান্দায় কেন? ঘুম আসছিল না। ঘুম না আসলে আমাকে ডাকতে পারতে। তোমাকে বিরক্ত করতে চাইনি। তুমি ডাকলে আমি বিরক্ত হই? কবে হয়েছি? বাদ দাও। তোহা বিছানায় এসে শুয়ে পড়তে চাইল। নীলাভ্র ডাকলো, শোনো। হুম। তোমার জন্য একটা গিফট এনেছিলাম, দিতে ভুলে গেছি, এখন দেই। তোহা মৃদু হেসে বলল, কি গিফট? দাও। নীলাভ্র হাঁটুতে হাত রেখে বলল, আগে এখানে বসো। বসতেই হবে? হুম। তোহা নীলাভ্রের কোলে এসে বসলো। নীলাভ্র বাঁ হাতে তোহার কোমর জড়িয়ে ধরে বলল, চোখ বন্ধ। তোহা প্রশ্ন ছাড়াই চোখ বন্ধ করলো। নীলাভ্র তোহার মসৃণ ঠোঁটে আলতো একটা চুমু দিল। তোহা চোখ খুলে রাগত স্বরে বলল, এটা তোমার গিফট? নীলাভ্র হেসে বলল, আহা, চোখ খুলে কেন, বন্ধ করো। তোহা আবারও চোখ বন্ধ করলো, কিন্তু ওর ঘন পল্লব তীর তীর করে কাঁপছে। তোহা হাতে শীতল স্পর্শ পেল। একটু পর নীলাভ্র তোহার হাতে উষ্ণ ঠোঁটের পরশ দিল। তোহা চোখ খুলে আবার ধমকাতে যাবে, তখনই খেয়াল করলো ওর হাতে রোলাক্স মডেলে একটা রোজ গোল্ডেন কালারের ঘড়ি। তোহা অবাক হয়ে গেল। চোখ ডিম্বাকৃতি বানিয়ে প্রশ্ন করলো, এত দামি ঘড়ি? নীলাভ্র ভ্রুকুঁচকে বলল, আগেই দাম নিয়ে চিন্তা, পছন্দ হয়েছে কিনা সেটা বলো। এত সুন্দর জিনিস পছন্দ হবে না কেন? কিন্তু এটা তো খুব এক্সপেন্সিভ নীলাভ্র, তুমি এটার দাম জানো? জানবো না? আমাকে কি মনে হয় বলো তো কত? কমপক্ষে 15,000 তো হবে। 11,000। তবুও অনেক বেশি। এত দামি ঘড়ি দিয়ে আমি কি করব নীলাভ্র? ঘড়ি দিয়ে মানুষ কি করে? হাতে পরবে? না না, এত দামি ঘড়ি পরতে হাতেও ব্যথা লাগে। নীলাভ্র হেসে দিল। তোহা বলল, তুমি হঠাৎ এটা কেন আনলে আমার জন্য? বিয়ের সময় তো তোমাকে কিছু দেওয়া হয়নি, তাই ভাবলাম স্পেশাল কিছু দেই।
আমিও তো তোমাকে কিছু দেইনি। তুমি দিবে কেন? তুমি কি চাকরি করো? যখন করবে তখন দিও। আপাতত আমাকে ঘুম পাড়িয়ে দাও। নীলাভ্র তোহার এক হাতে নিয়ে নিজের গালে রাখলো। তোহা বলল, আমি যদি তোমাকে ঘুম পাড়িয়ে দেই তাহলে আমাকে ঘুম পাড়াবে কে? ও তাই তো, আচ্ছা চলো আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিই। নীলাভ্র লাইট নিভিয়ে তোহাকে নিজের জায়গায় শোয়ালো। তারপর তোহার কপালে চুমু দিল। শাড়ির আঁচল একটু সরিয়ে তোহার খোলা পেটে হাত রাখলো। তোহা শিউরে উঠল, ভারী নিঃশ্বাস ছেড়ে বলল, আমার ভালো লাগছে না নীলাভ্র, ক্লান্ত আমি, আজকে ঘুমাই প্লিজ। নীলাভ্র কিছুটা অবাক হলো। তোহা কখনো ওকে নিষেধ করে না। নীলাভ্র এটাও জানে তোহা ক্লান্ত না, তবুও না করছে। নীলাভ্র গম্ভীর গলায় বলল, ওকে। তারপর অন্যদিকে ফিরে শুয়ে পড়ল। তোহা শাড়ির আঁচল ঠিক করে নীলাভ্রের পিঠের দিকে তাকালো। একটু পর ডাকলো, নীলাভ্র। নীলাভ্র কোনো জবাব নেই। তোহা বলল, তুমি কি রাগ করেছো? এবারও কোনো উত্তর এলো না। তোহা উঠে নীলাভ্র কাঁধে হাত রাখলো। পুনরায় একই প্রশ্ন করলো, বলো না রাগ করেছো? নীলাভ্র চোখ বন্ধ করে রেখে বলল, ঘুমাও তোহা, আমারও ঘুম আসছে। তোহা শুয়ে গেল। তারপর অভিমানী গলায় বলল, কিভাবে ঘুমাবো? তুমি জড়িয়ে না ধরলে ঘুম আসে না আজকাল। অভ্যাস করো, সবসময় জড়িয়ে ধরে ঘুম পাড়ানোর জন্য আমি থাকবো না। তোহা বৃদ্ধ গলায় বলল, মানে কোথায় যাবে তুমি? যদি মরে যাই? তোহা ধমকে উঠল, নীলাভ্র। নীলাভ্র হেসে তোহার দিকে ফিরে বলল, এমনি কাজ তো থাকতে পারে, যেমন কিছুদিন আগে মুন্সিগঞ্জ যেতে হয়েছে এক সপ্তাহের জন্য, তেমন যদি আবার কোথাও যেতে হয় তখন কি করবে? তখন না হয় মিস করব, কিন্তু এখন তো তুমি আসো, এখন কেন মিস করব? জড়িয়ে ধরো বলছি। তোহা আদেশের মতো বলল। নীলাভ্র আবার হাসলো, মজা করে বলল, আমি শুধু জড়িয়ে ধরে রাখতে পারি না তোহা, তুমি জানো, পরে কিন্তু বিরক্ত হলেও শুনবো না। তোহা লাজুক হাসি দিয়ে বলল, আচ্ছা তবুও জড়িয়ে ধরো, নাহলে ঘুম আসবে না। নীলাভ্র কাছে এসে তোহাকে জড়িয়ে ধরলো। তোহা মাথা রাখলো নীলাভ্রের বুকে, পরম শান্তিতে। ভাবতে অবাক লাগে, প্রথম দেখাতে যে ছেলেটার মুখে ডিল ছিঁড়ে মেরেছিল তোহা, এখন সেই ছেলেটার বুকে মাথা না রাখলে ওর ঘুম আসে না। প্রথম প্রথম যার কথায় জ্বালায় উত্তপ্ত হয়ে গালে চড় লাগাতে মন চাইতো, এখন সেই ছেলেটার গালে যত্রতত্র চুমু এঁকে দিতে ইচ্ছে হয়। একসময় যাকে এক মিনিটও সহ্য হতো না, এখন তার হাতের স্পর্শ ছাড়া নিজেকে অতৃপ্ত মনে হয়। সময় কত দ্রুত বদলায়, একটা ঘটনার মাধ্যমে যেন সব কিছু বদলে গেল। বৈবাহিক বন্ধনের শক্তি বুঝি একেই বলে। তোমার দাদি মাঝে মাঝে আঞ্চলিক ভাষায় একটা কথা বলতেন, যারে নিন্দে তারে পিন্দে। কথাটা মনে পড়তেই হাসি পেল তোহার। তার নিজের জীবনের সাথে বাক্যটি যেন অক্ষরে অক্ষরে মিলে গেছে। স্বপ্নে ইদানিং স্বপ্না ইদানিং আমিরকে বিয়ের জন্য খুব চাপ দিচ্ছেন। প্রায় সময় ফোন দিলেই উনি হা হতাশ শুরু করেন। শরীর ভালো নেই, কিছু খেতে পারছেন না, হাঁটাচলা করতে পারছেন না, ঘুম হয় না, শরীরে জ্বরও আরও নানান ধরনের আহ্লাদ। আমির জানে সবই মিথ্যা, তার মা ভালোই সুস্থ। তবু এসব করছেন যেন আমির ভয় পেয়ে তাড়াতাড়ি বিয়ে করে ফেলে। স্বপ্না প্রতিদিন কাঁদতে কাঁদতে বলেন, তোর বিয়ে না দেখলে আমি মরেও শান্তি পাবো না বাবা। আমিরের তখন ভীষণ বিরক্ত লাগে। মায়ের মৃত্যুর সাথে নিজের বিয়ের সম্পর্কে কি সেটা আজ অব্দি উদ্ঘাটন করতে পারল না সে। আমিরের ধারণা মা তার জন্য নতুন বউকে পছন্দ করেছে, কিন্তু সেই নতুন কেউটা কে? আবদাল সারা শরীরে ব্যান্ডেজ নিয়ে আমির রুমে প্রবেশ করলো। আমির রকিং চেয়ার বসে দোল খাচ্ছিল। আবদালকে দেখে সোজা হয়ে বসলো। আবদাল গরম কফি মগ দিয়ে বলল, ভাই আপনার জন্য। তুমি কেন কষ্ট করলে? নিশা কই? অষ্টরা ম্যাডামের সাথে ঘুরতে বের হয়েছে। ও। আবদাল চলে যাচ্ছিল। আমির ডাকলো, আবদাল শোনো। জি ভাই। তোমার শরীরে এখন কি অবস্থা? আবদালের মুখ কালো হয়ে গেল। দেখে মনে হচ্ছে ও বলতে চাইছে আপনার আর দরদ দেখাইতে হইব না, বেইমানের বেইমান। আবদাল দৃষ্টকণ্ঠে বলল, ভালো। আমির অনুতপ্ত গলায় বলল, সরি আবদাল, আমি তোমাকে ইচ্ছে করে মারিনি। ঠিক আছে ভাই, আমি কিছু মনে করিনি। আচ্ছা আবদাল, ইদানিং আমার মোবাইলের টাকা কোথায় চলে যায়? মায়ের সাথে কথা বলার জন্য এত টাকা লোড করি, সব কই যায়? তুমি কি কারোর সাথে কথা বলো? আস্তাগফিরুল্লাহ ভাই, আপনার কেমনে মনে হইলো আমি এমন কেলানি খাওয়ার পরেও আমি আপনার ফোন ধরার সাহস করব? এত বড় কলিজা আমার। আমির চিন্তা গলায় বলল, আমি জানি তুমি বলো না, তাও জিজ্ঞেস করলাম। সবাইকে জিজ্ঞেস করেছি তাই তোমাকেও করলাম আর কি। আচ্ছা তুমি যাও। ভাই আর একটা কথা বলো, আপনি রাতে যখন গোসলে থাকেন প্রায় প্রতিদিনই কিন্তু অষ্টরা আপু আপনার মোবাইল ঘাটাঘাটি করে। আমির ভ্রু কুঁচকে বললে, মানে? ওকে আমার বেডরুমে ঢুকতে দেখে। আমি দিই না, নিশা দেয়। আমার মনে হয় উনি কারোর সাথে কথা বলে, কথার আওয়াজও পাই, মাঝে মাঝে হাসে। আপনি বলেন ভাই, একটা মানুষ কি একা একা হাসতে পারে? আজব, ও আমার ফোন দিয়ে কেন কথা বলবে? ওর নিজের ফোন নেই? ওইটাই তো জানি না ভাই, যতটুকু জানি অতটুকু বললাম। আচ্ছা নিশা আসলে বলবে আমার সাথে দেখা করতে। ঠিক আছে ভাই। আবদাল ঘর থেকে বের হয়ে গেল। 30 মিনিট পরেই নিশা ঘরে ঢুকলো। স্যার আসবো? নিশা কাছে এসো। নিশা আমিরের সামনে এসে মাথা নিচু করে দাঁড়ালো। আমির প্রশ্ন করলো, কোথায় গিয়েছিলে? অষ্টরা ম্যাডামের সাথে শপিংয়ে। কেন? উনি যেতে বললেন তাই। আমার কাছে পারমিশন নিয়েছো? না। আমার থেকে পারমিশন না নিয়ে তুমি ওর সাথে কীভাবে গেলে? কার আন্ডারে কাজ করো তুমি?
আমার না ওর? Sorry sir. আমির হাতের মগটা নিশাকে দিয়ে বলল, খাও। জি স্যার। খেতে বলছি, খাও। নিশা এক চুমুক কফি খেলো। আমির বলল, ঠান্ডা। নিশা মাথা উপর নিচ করলো। আমির টেবিলে দুপা উঠিয়ে বলল, এখন এটা ওভেনে ঢোকাও। নিশা কফি মগ ওভেনে রাখলো। 5 মিনিট পর বের করে আনলো। আমির বলল, এখন খাও। নিশা আবারও এক চুমুক খেলো। আমির বলল, বেশি গরম? নিশা বলল, ঠিকঠাক। হুম। এখন এটা হাতের তালুতে নিয়ে 10 মিনিট দাঁড়িয়ে থাকো। ঠান্ডা হয়ে গেলে আবার ওভেনে রাখবে, তারপর আবার 10 মিনিট এভাবে চলতে থাকবে। নিশা করুণ গলায় বলল, কেন স্যার, আমি কি করেছি? আমির রাগান্বিত স্বরে বলল, প্রতিদিন অষ্টরা আমার বেডরুমে কিভাবে আসে? আমার ফোন কেন ধরে? নিশা ভূত তুতলে গেল, জানি না তো স্যার। না জানলে এভাবেই দাঁড়িয়ে থাকো, আর জানলে বলো। নিশা মাথা নিচু করে বলল, অষ্টরা ম্যাম আন্টির সাথে কথা বলে। আন্টি মানে মা? জি স্যার। কেন? জানি না। আন্টি আমাকে রিকোয়েস্ট করেছে যেন অষ্টরা ম্যামের সাথে কথা বলার ব্যবস্থা করে দেয়, কিন্তু আপনাকে বিষয়টা জানাতে নিষেধ করেছে। একটু থেমে নিশা দ্বিধাগ্রস্ত গলায় আবার বলল, আমার মনে হয় আন্টি আপনার সাথে অষ্টরা ম্যামকে বিয়ে দেওয়ার কথা ভাবছেন। আমির হঠাৎ উঠে গরম কফি নিশার মুখে ছুঁড়ে মারল। নিশা আকাশ পাতাল কাঁপিয়ে গর্জন করে উঠল। আমির রাগে গজগজ করতে করতে ঘর থেকে বের হয়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।